আজকে এই সাংবাদিক বৈঠকে আসার মূল কারণ হলো একটা কনসেপ্ট বা ধারণা মানুষের মনে এবং সমাজের কাছে পৌঁছে দেওয়া যে ক্যারিয়ার সাইকোলজি, ক্যারিয়ার সাইকোলজি জিনিসটা কি এবং এর প্রয়োজনীয়তা কি, এটা কিভাবে স্টুডেন্টদের সাহায্য করে জীবনে এগিয়ে যেতে এবং জীবনে সাকসেসফুল হতে। এটাই হলো আজকের এই বিষয়বস্তু। একটা সমাজ সচেতনতা তৈরি করা যে ক্যারিয়ার সাইকোলজি যাতে সবাই টেস্ট করে, সবাই জানে এবং এটা করে ওটা যাতে এর ফলটা পায়, ভালো ফলটা পেয়ে থাকে, এটাই এটা।
কিভাবে এই আহ, সচেতন করছেন?
বর্তমানে আমি দু মাস থেকে আমার একটি নিজের, এটা আমার উদ্যোগ একটা, নাম হলো আরোহণ। আরোহণ নামে একটি ফার্ম আমি চালু করেছি, যেখানে স্টুডেন্টদের ক্যারিয়ার সাইকোলজি টেস্ট করা হয়। দু মাস হলো এটা। কাজ করতে গিয়ে প্রথমে যে সমস্যা পাওয়া যাচ্ছে সেটা হলো মানুষের মধ্যে, স্টুডেন্ট, প্যারেন্টস এদের মধ্যে সচেতনতা নেই যে ক্যারিয়ার সাইকোলজি বলে একটা জিনিস হয়, স্টুডেন্টদের ক্যারিয়ার সাইকোলজি বলে যে কিছু হয়। এই জায়গাটায় আমি খুব প্রবলেম ফেস করছি মানুষ, স্টুডেন্টদের, প্যারেন্টসদেরকে বোঝাতে। তো আজকে আসার উদ্দেশ্য এটাই কি সবাই জানুক এটা, যে ক্যারিয়ার সাইকোলজি টেস্ট হয় এবং ইন্ডিয়া খুব কম জায়গায় ক্যারিয়ার সাইকোলজি টেস্ট হয়। ক্যারিয়ার কাউন্সেলিং আপনারা বহু জায়গায় পেয়ে থাকবেন, ক্যারিয়ার কাউন্সেলিং বহু বহু জায়গায় হয়, কিন্তু ক্যারিয়ার সাইকোলজি টেস্ট সব জায়গায় হয় না। তো এটাই হলো আজকে আসার মূল উদ্দেশ্য।
কাদের নিয়ে এই কেরিয়ার, কত বছর বয়সের বাচ্চাদের থেকে শুরু করে কত বছর পর্যন্ত তাদের কেরিয়ার সাইকোলজি আপনি করবেন?
এটা ক্লাস ফাইভ থেকে আন্ডার গ্র্যাজুয়েট, মানে ten plus two plus three এই পর্যন্ত স্টুডেন্টসদের ক্যারিয়ার সাইকোলজি এখানে টেস্ট করা হয়ে থাকে।
কিভাবে হবে এটা? কিভাবে?
এটা একটা সায়েন্টিফিক প্রসেস। আমরা সাইকোম্যাট্রি টেস্ট করি। এই সাইকোম্যাট্রি টেস্টের মাধ্যমে স্টুডেন্টের আন্ডারলাইন ক্যারেক্টার উঠে আসে। বিভিন্ন টেকনিক্স আছে, সায়েন্টিফিক টেকনিক্স আছে, যেটা একটু টাইম কনজিউমিং। প্রায় এক একজন স্টুডেন্টের পেছনে প্রায় এক ঘন্টার ওপর সময় লেগে থাকে তাকে জানতে, বুঝতে, তার সমস্ত কিছু বুঝে নিতে। তো এইভাবে আমরা টেস্ট করে থাকি এখানে সায়েন্টিফিক্যালি, তার অ্যাকচুয়াল ক্যারেক্টারটা উঠে আসে আর কি।
কাউন্সিলিং আর এটার মধ্যে পার্থক্যটা?
কাউন্সেলিংটা হলো যে ওদের সাথে কথা বলা, কথা বলে ওদের বিষয়বস্তুগুলো জানা, ওদের সাথে ইন্টারাকশন করা। আমরা ইন্টারাকশনও করি ক্যারিয়ার সাইকোলজিতে, এটা আমাদের সাথে আছে, এবং এটার সাথে আছে হলো আমরা সাইকোম্যাট্রিও টেস্ট করি, যেটা ক্যারিয়ার কাউন্সেলিংয়ে হয় না। সাইকোম্যাট্রি টেস্ট করাটা খুবই প্রয়োজন।
মানে কতটা গুরুত্ব রয়েছে একটা ছাত্রের ক্ষেত্রে কেরিয়ার সাইকোলজিটা?
ক্যারিয়ার সাইকোলজি আজকের দুনিয়ায় দাঁড়িয়ে সব থেকে বড় যেটা প্রবলেম স্টুডেন্টদের, ক্যারিয়ার সাইকোলজি বলতে গেলে একটা জিনিস ছোট্ট করে আমাদেরকে বলেই নিতে হয় কি স্টুডেন্টরা তা তাদের গোল এবং অবজেক্টিভ লাইফের এই দুটো নিয়ে ওরা এখনও পর্যন্ত সচেতন।
একটা ছেলে বা মেয়ে কোনো একটা ডিগ্রি জয়েন করছে, আজকে ল জয়েন করছে, এমবিবিএস জয়েন করছে বা আদার কোনো ডিগ্রি তারা জয়েন করছে, তারা জানে না যে তারা কোথায় পৌঁছবে, তাদের গোলটা তারা এখন পর্যন্ত জানে না। গোল মানে আমি কোথায় পৌঁছতে চাই, এই জায়গাটা না জেনে আমরা ডিগ্রি খুঁজি, অর্থাৎ মানে অবজেক্টিভ। এবার গোল যদি আমার দিল্লি হয়ে থাকে, আমি যদি দিল্লি পৌঁছতে চাই, তো দিল্লি পৌঁছতে গেলে আমার কাছে এন নাম্বার অফ ওয়েজ আছে। আমি বাসে যেতে পারি, ট্রেনে পারি, ফ্লাইটে পারি, সব কিছুর মাধ্যমে আমরা ওই জায়গাটাতে পৌঁছতে পারি। এই ডিগ্রি হলো এই পৌঁছাবার ভেহিকেলগুলো কি ওয়েগুলো, এইভাবে আমরা দিল্লি পৌঁছতে পারি। তো আমি আমি যদি দিল্লি সম্পর্কে, দিল্লি যদি ডেস্টিনেশন আমার, এটা যদি আমি নাই সিলেক্ট করে থাকি আগে, আমি যদি ভেহিকেল ধরে নিই যে আমি ট্রেনে যাব বা প্লেনে যাব, কিন্তু যাবোটা কোথায়, এই জিনিসটা নিয়ে স্টুডেন্টরা স্টুডেন্টদের হায়ার সেকেন্ডারির পরে বড় সমস্যা হলো আমি কোন ডিগ্রি জয়েন করবো। কেউ বলছে এটা ভালো, ল করবো অথবা বিবিএ করবো বা অন্য কোনো ডিগ্রি করবো। ওরা ডিগ্রি ফোকাস থাকে, ওরা গোল ফোকাস নয় যে আমি কি হব। এবার প্রবলেমটা হলো যে যদি যদি আমি এইভাবে চলি যে ডিগ্রি ফোকাসড হই আমি, তাহলে এই ডিগ্রিটা তো একদিন একটা জায়গায় গিয়ে আমাকে দাঁড় করিয়ে দেবে, একটা স্টেশনে এনে আমাকে পৌঁছে দেবে ও। তা আমি ওখানে পৌঁছানোর পর যদি দেখি যে স্টেশনের মাহল বা এনভায়রনমেন্ট আমার ভালো লাগছে না, তাহলে তো তাকে আবার ঘুরে চলে আসতে হবে। যেখানে টাইম একটা বড় জিনিস, এই এতগুলো টাইম তিন বছর বা চার বছর যদি লাইফে চলে যায়, ওই টাইমটা তো ঘুরে আসবে না।
গার্জিয়ানদের কি বলবে?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।